অনেকে আমাকে ফোন করে বলে ম্যানুয়ালি আপনার সার্ভো মোটর দিয়ে অনেকে ম্যানুয়ালি কম টাকার ভিতরে মেশিন বিচ্ছায়। সো এখানে এই যে এই যে জুকি, এইগুলো রং করা, সেগুলো জুকি মেশিন, যেগুলো আপনার মনে করেন যে না জাপানি, অরিজিনাল জাপানি। সো এগুলো অনেক দিন প্রায় চার পাঁচ বছর ইউজ হয়, যার কারণে কালারটা চলে যায়, যার কারণে রং করা হয়। সো এই মেশিনগুলো আপনারা সার্ভো মোটর দেওয়া নিতে। অলরাইট গেস, আসসালামু আলাইকুম। সো অনেকদিন বন্ধ ছিল, যার কারণে তেমন একটা ভিডিও আপলোড করা হয় নাই। সো ছোট্ট একটা মেশিনের ভিডিও নিয়ে আবার চলে আসলাম। সো এখানে যে জ্যাক মেশিনটা আছে, সো এটা হলো ফুললি কালার করা, এটা অরিজিনাল কালার না, এটা কালার করা হয়েছে। সো এটা হলো গিয়ে আপনার হলো গিয়া জ্যাক, ঠিক আছে। এটা অরিজিনাল মেশিন হলো জুকি। সো রং করার পরে এটা জ্যাক লেখা হয়েছে, আর এটা স্টিকার যাতে মানে সুন্দর দেখার জন্য। আর স্ট্যান্ড টেবিল ফ্রেশ। অনেকে আমাকে ফোন করে বলে ম্যানুয়ালি আপনার সার্ভো মোটর দিয়ে অনেকে ম্যানুয়ালি কম টাকার ভিতরে মেশিন বিচ্ছায়। সো এখানে এই যে এই যে জুকি, এইগুলো রং করা, সেগুলো জুকি মেশিন, যেগুলো আপনার মনে করেন যে না জাপানি, অরিজিনাল জাপানি। সো এগুলো অনেক দিন প্রায় চার পাঁচ বছর ইউজ হয়, যার কারণে কালারটা চলে যায়, যার কারণে রং করা হয়। সো এই মেশিনগুলো আপনারা সার্ভো মোটর দেওয়া নিতে পারবেন দশ হাজার টাকা, আর ক্লাস মোটর যেগুলো বড় মোটর ওইগুলো দিয়ে নিতে পারবেন আট হাজার টাকা। এখানে আপনার অনেকগুলো আছে। তারপরে যাদের একটু বাজেট কম, এখানে আরও আছে, যেমন এটা হলো টপিক্যাল কোম্পানি। সো টপিক্যালগুলো এগুলো আপনার কিছু কম রাখা যাবে। আর এখানে সানসার আছে, তারপরে আরও টপিক্যাল আছে, ঝুঁকি এই যে আরও একটা আছে। এগুলো একদম মানে ফুল বডি রং করা, হিটপ্রুফ রং, রং সহজে উঠবে না এগুলা। সেগুলা সেম প্রাইসে, আর এগুলা নিলে একটু কম পড়বে আপনার টপিক্যালগুলো আর সানসারগুলা। আর এই যে যারা একটু কম টাকার ভিতরে অটোমেশন নিতে চাইতেছেন, এগুলো হলো Jack nine one double zero B S, ঠিক আছে। এগুলো আপনার অরিজিনাল কালার, এগুলার প্রাইস পড়বে আপনার সতেরো হাজার টাকা, সুইং কমপ্লিট নিতে পারবেন। তারপর এখানে এই যে আরও একটা আছে। আর যেগুলো এই যে ঝুঁকি আপনার যেগুলো বললাম যে রং করা, এইগুলা আপনার কালারগুলো এরকম হয়ে যায়, যার কারণে আমরা এই মেশিনগুলো রং করা মানে ফ্রেশ করে রাখি, যাতে দেখতে সৌন্দর্য দেখা যায়। আর এই মেশিনগুলো খুব ভালো চলে, যারা চালান তারা অবশ্যই জানেন, বাসা বাড়ির জন্য এগুলো অনেক ভালো মেশিন। আর যাদের কাঞ্চা লাগে, সো এখানে কম টাকার ভিতরে কাঞ্চা মেশিনও আছে, যাদের লাগে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ইমো WhatsApp দুটোটাই চালু থাকবে। এখানে আরও অনেক মেশিন আছে, সো যাদের লাগে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। আর যাদের আপনার অনেকে অনেক জায়গা থেকে কমেন্ট করে পার্টসের জন্য, যে মেশিনের পার্টস, অনেক রকমের পার্টস আছে আপনার, এই প্লেন মেশিন হোক বা লক মেশিন, তো যত রকমের পার্টস দরকার আপনারা এখান থেকে নিতে পারবেন কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে। এখানে আপনার লক, কাঞ্চা, fit of the chain stitch, সকল ধরনের পার্টস এই দোকানে পাবেন আপনারা। সো স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে, ইমো WhatsApp দুটোটাই চালু থাকবে, আপনার যে কোনো পার্টস, প্লেন মেশিন হোক, ওভারলক হোক বা ফিট অফ the হোক, এ টু জেড পার্টস এখান থেকে আপনারা নিতে পারবেন, ঠিক আছে? আপনারা স্যাম্পল পাঠাইলে ইমো WhatsApp চালু থাকবে, আপনারা স্যাম্পল পাঠাইলে আপনারা এখান থেকে নিতে পারবেন। আর যাদের মেশিন লাগে অবশ্যই নিতে পারেন, একদম সুইং কমপ্লিট। আর দোকান আইসা দেখা চেক করেও নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নেই। আর আর লোকেশনটা হইলো, এটা হইলো গিয়া Dhaka Keraniganj, Dhaka তেরোশো দশ, নাগরমহল রোড, যুবরাজ টাওয়ার গলি। সো এখানে আইসা আপনার ডাইরেক্ট সরাসরি দোকানে আইসা দেখে চেক করে নিয়ে যেতে পারবেন। সো অল্প কিছু মাল আসছিল, যার কারণে ছোট্ট একটা ভিডিও আজকে করলাম। সো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সবাইকে আসসালামু আলাইকুম।